যারা AutoCAD three ডির কাজ শিখতে চান তারা এই ভিডিওটা দেখবেন। সর্বপ্রথম বক্সে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? বক্সে। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, জিনিসটা দেখবেন যে ইজি ইজি মনে হবে, খুব সহজভাবে দেখাবো। বক্সে ক্লিক করবেন, first point click, second point, হাইটটা দিবেন টেন ফিট। কত ফিট হাইট দিবেন? Ten feet. এখন যদি আমরা এই অলটা কমপ্লিট করি, জাস্ট ইন্টার দিব, first point click, second point, এখান থেকে টেন ফিট দিয়ে দিব। একইভাবে উইন্ডোর নিচের অলটা আমরা এখান থেকে আড়াই feet, two feet six. Okay, আপনি যদি এখান থেকে তিরিশ ইঞ্চি দেন অসুবিধা নেই, তিরিশ ইঞ্চিতে নিয়ে নেবে। একইভাবে আমরা এই অলটা কমপ্লিট করব, ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, এখান থেকে টেন ফিট দেব। কত ফিট দেব? Ten feet. বক্সে ক্লিক করি, first point click, second point click, এটা এখান থেকে টেন ফিট। ওকে, একইভাবে এই অলটা কমপ্লিট করব, first point, second point, ten feet. অনেকেই থ্রি ডি কাজগুলো খুব কঠিন মনে করেন, তাদের জন্য এই ভিডিওটা করা। জাস্ট ক্লিক করবেন, এন্টার দিবেন। একইভাবে আমরা এখানে বক্সে ক্লিক করব। আমরা যদি এই ফেস থেকে নেই, এই পয়েন্ট থেকে জাস্ট এই পয়েন্টে একটা ক্লিক করব, এই পয়েন্টে একটা ক্লিক করব, আর এখান থেকে ছত্রিশ ইঞ্চি দেব। কত ইঞ্চি? ছত্রিশ ইঞ্চি। ওকে, একইভাবে আমরা এই অলটা কমপ্লিট করব। বক্সে ক্লিক করব, first point click, second point, ten feet. একইভাবে এখান থেকে আমরা এটা কমপ্লিট করব। স্টার ডিজাইনটা আলাদাভাবে করতে হবে, স্টারটা আমরা বাদ রাখবো আপাতত। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট টেন ফিট। স্টারটা আমরা কমপ্লিট করি। এই বাইরে যে স্টার আছে এখান থেকে হাইট হবে সিক্স ইঞ্চি। তারপর এটা কপি করে দিব, সিপি লেখে এন্টার, যেহেতু দুইটা আছে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সুন্দরভাবে কপি করে দিবেন। ওকে, এখন আমরা এই অলটা কমপ্লিট করব। বক্সে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? বক্সে, ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, হাইটটা টেন ফিট। একইভাবে এটাও কমপ্লিট করবেন, first point, second point, ten feet. Okay, এটাও কমপ্লিট করব, first point, ten feet. Okay, যতগুলো অল আছে সেগুলো কমপ্লিট করবেন টেন ফিট। এখন এখান থেকে আমরা উইন্ডো যেটা আছে এখান থেকে তিরিশ ইঞ্চি, কত ইঞ্চি? তিরিশ ইঞ্চি। ওকে, একইভাবে এই উইন্ডোটাও সেম কমপ্লিট করতে হবে। একটা থ্রি ডি কাজ করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতর কাজটা কমপ্লিট করা যায়। আবার বক্সে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? বক্সে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, উপর থেকে ছত্রিশ ইঞ্চি। একইভাবে এটাও ছত্রিশ ইঞ্চি। এরপর উইন্ডোগুলো বসাবেন, ঠিক আছে। স্টেয়ারটা এখানে তৈরি করে দিবেন, এখানে পাশে উইন্ডোগুলো বসাবেন, তারপর স্ল্যাবটা দিবেন, তারপর এখানে নিচের দুই দুই ফিটের একটা বিট ইউজ করবেন।